বিসমিল্লাহির রহমানির বাংলাদেশ জামাতি ইসলামে আয়োজিত আজকে এই মহা সম্মেলনে সম্মানিত সভাপতি হে গণমানুষের বিপ্লবী নেতা جناب ডক্টর সফিউদুল রহমান উপস্থিত দেশপ্রেমিক ইসলামী জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সংগ্রামী তো হিন্দু জনতা আজকের এই সম্মেলনে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্রে প্রমাণ করে এদেশের মানুষ আর কথা কথিত তাগতি শক্তির শাসন ব্যবস্থা দেখতে চায় না আগামী দিনে ইসলামী রাষ্ট্র দেখতে চায় আগামী বাংলাদেশ হবে ইসলামের